Welcome back to our page Nayek lifestyle.
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
ভালো নেই আমরা, একদমই ভালো নেই। ওই ছোঁড়া আমাদের ভালো রাখেনি।
ভাইজান ভাইজান সালমান খান।
তুমি সালমান খান?
ইয়া।
তুমি তো কাদের খান?
আমার লেট হচ্ছে, কখন থেকে আমি আমার ব্রাশটা খুঁজে পাচ্ছি। এই এক সেকেন্ড, এটা আমার ব্রাশ না?
তুমি বলো তোমার আজকে দিনটা কেমন কাটছে?
মোটামুটি রোজই যেমন কাটে, হাই তুলে তুলে।
আয়
ঠিকই বলেছি।
আর তোমার দিন কেমন কাটছে আজকে?
আমার একটু সর্দি সর্দি লেগেছে।
ও, আর ভাইজান ভাইজান সালমান খান, তোমার দিন কেমন কাটছে বলে দাও। ও ভাইজান,
এ টাকা রে।
আয়।
কেমন কাটছে তোমার দিন?
ভালো।
হ্যাঁ,
সালমান খান, সালমান Khan.
I আইটা কি?
I ভালো কাটছে।
আই
বিয়ে করবা?
কাকে?
কাকে?
ওই ছেলেটাকে যাকে দেখতে আছে ব্লকের মধ্যে, ইকে
এই কে পছন্দ নাই।
আয়।
500 টাকা লাগবা, তুমি করবা?
না না
কেন কেন করবে না?
কখনো না।
ঠিক আছে, নাও শুরু করো, শুরু করো।
নেই আমার।
এটা মানা যায়? ও তো সম্পূর্ণ মনে হয় নাটক করছে।
বন্ধু এটা দেখো, ডায়লগ মুখস্থ করছে।
তোমার কাছ থেকে তোমার ছেলে টাকা চাইবে না, এরকম বল।
না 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 না, ছেলে টাকা চাইবে না, আমি টাকা চাইবো, আমি লাখ লাখ টাকা চাই, আমার কোটি কোটি টাকা চাই।
আমার শুধু আমার একা।
একা একা একা।
আর রাগ সাতকে দেবো 2 টাকা।
না।
নাও।
ইয়েস, এবার থেকে তার মানে আমি নিজের টাকায় নিজে পিৎজা বার্গার না করবো, আর নিজের টাকায় নিজে পিৎজা বার্গার খাবো।
পিজা বার্গার খাবো।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, অ্যাকশন।
ইয়েস, এবার থেকে আমি নিজের টাকা নিজে ইনকাম করব আর নিজের টাকায় নিজেই পিৎজা বার্গার খাবো। মা, তোমার ছেলে আর তোমার থেকে হাত খরচা নেবে না, নিজের টাকায় নিজে পিৎজা বার্গার খাবো। ভালো হয়েছে না?
I I
আয় আয়।
বললো, আমি তো বুঝতে পারলাম না। পাচ্ছ এখন হয়ে গেছে রাত, রাতের মধ্যে আমাদের রাক্ষস ঘুমাচ্ছে।
পুরো নতুন।
এ মিষ্টি, তোমার ঘুম পাচ্ছে নাকি? মিষ্টি
আমি তো শুয়েই তো ছিলাম, ওই তো ঠেলে সরিয়ে দিল, ওই তো শুয়ে পড়লো।
ঘুম পেলে শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ে যাও, রাত হয়ে গেছে।
আমি পারি না আর পারি না, আমি
ওই দেখেছো হাই তুলছে, এবার শুয়ে পড়ে যাও।
ও কি বলছে, গান করছে।
কি বলছে বলো?
আমি
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ইজরায়েল কি জানে না।
তার মানে তোমার ভাই মরতে চাই
ভাই বিষয়টা দেবো ইঁদুর মারা
হাই গরমি, হাই গরমি,
পয়জন পয়জন আমাদের।
কি করছে না, হাই গার্ড করছে।
না? গরমি করো।
হাই গরমি,
ও কি দারুণ দিচ্ছ দাদা।
হাই গরমি।
মরেনি তো, এটা কেন খাই দিয়েছিস? কুত্তার বাচ্চাটা খোল।
এই কি রে, তুই ঘুমোতে দিস না কেন?
দাদা
যা নিজে চলে যা না।
চলো ডিউটি। এত সুন্দর হয়েছিল, কি বললি তুই?
দেখো দাদা এখন ক্যামেরাম্যান, ও শুয়ে আছে, টিউশন যাবে।
এবার চুপ হয়ে যাবে। হ্যাঁ,
অ্যাকশন।
5 মিনিট তো লাগবে, চল না আমাকে ছেড়ে দিয়ে আসবি।
দেখতেই পাচ্ছ এত বড় মেয়ে যে কলেজ পাস করে ফেলে সে এখন যাচ্ছে স্কুল। তুমি কি স্কুলে পড়ো? ও কি লাগছে মায়েরি, স্কুল থেকে গাড়ি বলতি ম্যাডাম। কোথায় যাচ্ছ তুমি?
স্কুল যাচ্ছি আমি, বাচ্চা মেয়ে দেখছো না?
স্কুলে ব্যাগ কই? হ্যাঁ তুমি স্কুলে ব্যাগ কই গো?
আচ্ছা
দেখে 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 দেখে।
ওই ঘরে।
ও দারুণ লাগছে স্কুল ড্রেস পরে। কিসে পড়ো তুমি?
Thank you. তুই
ও বাবা, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো, সামনে পরীক্ষা।
thank you.
এ নাও নাও না, শুরু করো শুরু করো। এ তো নেচে নেচে বেড়াচ্ছে, আজকে সামনের পাটটা নিয়েছে। আর ও বেচারি দেখেছে কত সুন্দর কাজ করছে, আর আজ পুরো নেচে বেড়াচ্ছে। না বড় ভাই,
আমার তো কাজই দিচ্ছে না আমায়, কি করবো বলো?
তোমায় কাজ দিচ্ছি ক্যামেরা ব্লক করা, তুমি সেটা করছো না তো।
তুই অকাজে ঢেকি, তোর কাজ দেখি হবে।
ভ্লগ আমার দ্বারাই হবে না, যেটা আমার দ্বারাই হবে সেটা হচ্ছে না।
শিখতে হবে, শিখতে হবে।
তাড়াতাড়ি নে।
ওদেরকে দেখাবে আমার।
ভাই বোন স্কুল স্টুডেন্ট,
অ্যাকশন।
ও মাই গড, 100 টাকা! এত টাকার কথা তোকে কে বলেছে?
টাকা অত বড় সম্পত্তি হয়ে গেছে,
কত চিল্লাচ্ছে,
ঠিক আছে, বাবারে অ্যাকশন বলার সাথে সাথে বলে
100 টাকা। আর কত বড় সম্পত্তি হয়ে গেছে
কত সুন্দর আমাকে কালার দিয়েছে মুখে, পিচ কালো ছিল।
ঠিক আছে, ভিডিও বন্ধ করো তোমার বন্ধ।
দেখতেই পাচ্ছ। রাকসাস নিজের মুখে গান গাইছে, কি সুন্দর গান। চলো গিয়ে শুনে দাও একবার।
मेरा शरबतों का तू मीठे घाट का पानी,
তো এখন তো গানটা অরিজিনাল ভাবে গাইলো, এর আগে বলছিল, আগে কি বলছিল আগে?
तू रंग शरबतों का मैं मीठे घाट का पानी।
মিটে গাঁর কা পানি। তো তোমরা বুঝতে পারছো মানে গানের লেভেলটা সেই লেভেল করে দিচ্ছে, তাই তো?
কোন ব্যাপার না হয়, এরকম বাঙালি আমরা।
বাঙালি মিটে গাঁর কা পানি। তো বন্ধুরা গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর নতুন ভিডিও আসছে তোমরা হ্যাঁ হ্যাঁ নতুন ভিডিও আসছে, তোমরা চোখ রাখো Nayek Wasim আর নায়ক সামিনুরে। মেয়েটা লাল করে দেওয়া হয়েছে, দেখো মেকআপে সাহায্য করছে। সত্যিকারের মারো, ওদের লাল করো। কি করো তোমরা? ওরে বাপরে,
চট মেরে এগুলো দিয়ে লাল করে দিয়েছে।
কপালে কি সিঁদুর?
মেরেছে মেরেছে, কালশিটে পড়ে গেছে, লাল হয়ে গেছে।
কে মেরেছে? রাকসাত।
হ্যাঁ,
রাকসাত মেরেছে।
ওকে এটা দিয়ে গুলি করবো।
দেখি তাকাও।
তুমি মেরেছো, তোমার এত বড় সাহস?
আমরা সেটা ছাদের উপর শুটিং করতে, আর ওদেরকে মেরেছে সে দেখো, ওরা এখন মেকআপ করছে। ঠিক আছে, রেডি তোমরা? বন্ধুরা ভাবা যায়, এদিকে শুটিং শেষ হয়নি, এদিকে কুল পাড়ছে।
পড়েছে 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 পড়েছে। দাঁড়া দাঁড়া, আর মারিস না এখন, দাঁড়া দাঁড়া।
কুল পাড়তে লজ্জা লাগে না?
আমার হেঁটে হয়ে দেখবে এলা পড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
Thank you.
আজকে স্ক্রিপ্ট আমি দেখবো রাত্রিবেলা।
ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
বললো এর পরের স্ক্রিপ্টটা যেন কুলপাড়ায় ঝগড়া ঝগড়ি দিয়ে হয়।
তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নতুন
ভাই বোন
নতুন।
ভাই বোনের জন্য বললো।
ভিডিও নিয়ে, ভাই বোনের ঝগড়া কুলপাড়া নিয়ে।
হ্যাঁ বাহ, তা আজকের মতো।